স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে যুগ যুগান্তরের সম্পর্ক। এই সম্পর্কের মধ্যে ঝগড়াঝাটি হবে, রাগারাগি হবে, মানঅভিমান থাকবে, আবার দুষ্টু মিষ্টি প্রেমও থাকবে। যত বেশি আপনারা একে অপরের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন, মানিয়ে চলতে পারবেন, তত বেশি দেখবেন আপনাদের সম্পর্কে মধুরতা বাড়বে। কথায় কথায় রাগ করে বাবার বাড়ি পালাবেন না, স্বামীর কঠিন পরিস্থিতিতে তাকে ছেড়ে পালাবেন না। ঠিক তেমনি একজন স্বামীরও বোঝা উচিত তার স্ত্রীর দুঃখ কষ্টের কথাগুলো। যে মেয়েটা তার বাবার বাড়ির সুখ শখ আহ্লাদ সবকিছু ছেড়ে শ্বশুর বাড়ি আসে, সে অনেক আশা নিয়ে আসে ভাই, যে শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষজন তার পাশে থাকবে, তার দুঃখ কষ্টগুলো বুঝবে। কিন্তু একটা সময় যখন দেখা যায় যে এই বাড়ির প্রত্যেকটা মানুষজন তাকে দিনের পর দিন অপমান করছে, অবহেলা করছে, এমনকি তার প্রিয় স্বামী সেও তাকে বোঝে না, গুরুত্ব দেয় না, তখন মেয়েটা না চোখের জল ফেলতে থাকে। আর যে বাড়িতে মেয়েরা কাঁদে সে বাড়িতে কোনোদিনও লক্ষ্মী আসে না। শুধুমাত্র বউ নয়, আমি সব মেয়ের কথা বলছি। সে হতে পারে তার স্ত্রী, হতে পারে তার মা, হতে পারে তার বোন, হতে পারে তার দিদি। যে বাড়িতে মেয়েরা কাঁদে সে বাড়িতে কোনোদিনও লক্ষ্মী থাকে না। তাই একটু বোঝার চেষ্টা করুন, আপনার স্ত্রীর দুঃখ কষ্টগুলো একটু ফিল করার চেষ্টা করুন। জীবনে দুঃখ থাকবে, জীবনে কষ্ট থাকবে, আবার জীবনে সুখও থাকবে। যত বেশি এই দুঃখ কষ্টগুলোকে হাসি মুখে আপনি গ্রহণ করতে পারবেন, তত বেশি আপনি জীবনে সুখী হতে পারবেন। একটু রোমান্টিক হওয়ার চেষ্টা করুন না, মাঝে মধ্যে একটু সময় সুযোগ পেলে স্ত্রীকে সাথে নিয়ে একটু বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, এতে স্ত্রীর মন পাবেন। স্ত্রীর বিশেষ বিশেষ দিনগুলোতে, যেমন ধরুন স্ত্রীর জন্মদিনে বা বিবাহ বার্ষিকীতে, বেশি কিছু না হোক আপনার সামর্থ্য অনুযায়ী একটা চকলেট বা একটা গোলাপ স্ত্রীকে উপহার দিয়ে দেখুন, স্ত্রীর মন পাবেন। ভাই, ভালোবাসা পেতে গেলে না ভালোবাসা দিতে হয়, আর সেটা হয় মন থেকে। শুধু কাঁড়ি কাঁড়ি টাকা উপার্জন করে স্ত্রীর হাতে ধরিয়ে দিলেই স্ত্রীর মন পাওয়া যায় না। মেয়েরা ভালোবাসার কাঙাল, ভালোবাসতে হয়। ঠিক তেমনি একজন স্ত্রীরও বোঝা উচিত তার স্বামীর দুঃখ কষ্টের কথাগুলো। স্বামী যখন কঠিন পরিস্থিতিতে পড়ে, কখনোই একজন স্ত্রীর উচিত নয় তাকে ফেলে পালানো। এটা ঠিক নয়, এটা উচিত নয়। পারলে নিজে স্বনির্ভর হওয়ার কথা ভাবুন। আপনি দু পয়সা উপার্জন করে যদি আপনার স্বামীর হাতে ধরিয়ে দিতে পারেন, দেখবেন আপনার স্বামী আপনাকে ভীষণ ভালোবাসবে। সে টাকাটা তো আপনার সংসারের কাজেই লাগছে। এইভাবে একে অপরকে বোঝার চেষ্টা করুন, বিপদে পাশে থাকার চেষ্টা করুন।